সবার কাছে একটা আলাদা রকমের নারীদের নিয়ে, নারী বা মেয়েদের নিয়েই একটা ভিডিও আরম্ভ করছি, কেন আটই মার্চ নারী দিবস আসছে সেই হিসেবে বলছি আর কি, আর কদিন বাদেই। তো বন্ধুরা, আমরা তো সবাই কারোর না কারোর কাছে দিদি, কারোর না কারোর কাছে বোন। প্রথমেই হচ্ছে একজন মায়ের সন্তান, মেয়ে সন্তান, এই তারপরে কারোর দিদি, কারোর বোন, কারোর মা। তাই তো আমাদের একটা তো সবার জীবনে কোনো একটা কোনো স্বাধীনতা বা কোনো কিছু আর্জি থাকতেই পারে। তা যখন আমি একটু আস্তে আস্তে বড় হলাম, এই কুড়ি বাইশ বছর হলো, তখন মাকে জিজ্ঞাসা করেছিলাম যে মা, আমরা তো কারো না কারোর কাছে কিছু না কিছু পরিচিত। তোমার কাছে যেমন সন্তান, বোনের কাছে আমি দিদি, ভাইয়ের কাছে আমি দিদি, আবার কারোর কাছে, কোনো দাদার কাছে আমি বোন। আর কদিন বাদে তো ধরলাম বিয়ে শাদি দিলে তার কাছে আমি বউ, আবার আমার সন্তানের মা। তা বলে তাহলে কি আমার কোনো স্বাধীনতা নেই? কোনো স্বাধীনতা আমি অর্জন করতে পারবো না? মা তখন বলেছিল, যখন বিয়ে হবে তখন স্বাধীনতা অর্জন তুই শ্বশুরবাড়ি গিয়ে করিস, এখানে কিছু হবে না। এখানে এখন বড় হয়েছ, এখন আমি আমার সঙ্গে সব জায়গায় যেতে হবে, বাড়িতে থাকতে হবে, বাড়ি থেকে বেরোনো যাবে না। ঠিক আছে, বাড়ি থেকে বেরোলাম না। তারপরে বিয়ে হলো পঁচিশ বছরে, একজনের একটা লোক অচেনা মানুষের সঙ্গে বিয়ে বসলাম। সেখানে আমি তার কাছেও আর্জি করলাম যে তুমি তো আমার সব কিছু অর্জন করেছো এবং তুমি তো আমাকে সব জীবনসঙ্গী হিসেবে মেনে নিয়েছো, আমাকে তোমার মতন করে আমাকে তো ইয়ে করেছো, কিন্তু আমার একটা তো স্বাধীনতা দরকার। মানে তুমি কী চাও? না, আমি আমার মতন করে, আমি নিজের মতন করে আমি আমার স্বাধীনতাটা অর্জন করতে চাই। মার কাছে চেয়েছিলাম, মা কথার উত্তর এই বলেছিল। তখন আমার স্বামী বলে বসলো, বিয়ের আগে যে যে যেটুকু স্বাধীনতা অর্জন করেছো সেটা নিয়েই থাকো, বিয়ের পরে সংসার করো, ভাসুর আছে তাদের যত্ন করো, ননদ আছে যত্ন করো, আমার আত্মীয়রা আসবে তাদের যত্ন করো, ঘরদোর পরিষ্কার করো, কোনো স্বাধীনতা অর্জন করতে হবে না। তারপরে সন্তান হলো, সন্তানকে যেই সন্তানের বড় হলো, আঠারো কুড়ি বছর বয়স হলো, তখন সন্তানকে বললাম, কীরে বাচ্চা, মার কোনো স্বাধীনতা নেই? তুমি আবার কিসের স্বাধীনতা অর্জন করবা? তুমি তো এখন অনেক বুড়ো হয়ে গেছো, আমার বয়সই এখন প্রায় কুড়ির কাছাকাছি, এবার তোমার বয়স প্রায় পঞ্চাশের কাছাকাছি, তুমি এখন কি স্বাধীনতা অর্জন করবা? তুমি এখন আমার সঙ্গে থাকো, আমাকে মানুষ করো, আমাকে যত্ন করো, আমাদের সঙ্গে মেশো, আমাদের সঙ্গে খেলা করো। তা বন্ধুরা, সবার কাছে একটা আর্জি এখন করছি, এখনও কি সেই পরনির্ভর হয়েই থাকতে হবে আমাদের? সেই পর যখন সেই পরের মানুষটা এসে এসে আমাদের পয়সা দিয়ে বলবে দশ টাকা লজেন্স নিয়ে আসো, তখনই আমরা দশ টাকা লজেন্স খেতে পারবো। এখনও আমরা নিজের স্বাধীন মতন কোনো কিছু অর্জন করে সেই নিজে স্বাধীনতা দিয়ে দশ টাকা দিয়ে লজেন্সটা খাওয়ার আমাদের কোনো আর্জি বা কোনো নীতি নেই। পরনির্ভরশীল হয়ে আমাদের সারা জীবন বাঁচতে হবে। আপনাদের কি, আপনারা কী মত, আপনাদের কী মত? পরনির্ভরশীল হয়ে বেঁচে থাকাদের, বেঁচে থাকাটা কি নারীদের সারা জীবন এইভাবেই ভুগতে হবে? তাদের কোনো স্বাধীনতা তারা নিজেরা একটু ফলাতে পারবে না? সারা জীবন পরাধীন পরাধীন হয়েই থাকতে হবে আমাদের? আপনারা কি বলেন? প্লিজ কমেন্টে জানাবেন। ধন্যবাদ।